বেবি, তুমি ডার্বি খাও না স্টার খাও?
আমি দুটোর এটাও খাই না, আমি তো কম খাই।
এই নাও বৌমা, এই কয়টা ভাতই আছে, তুমি খেয়ে নাও।
কিন্তু মা আপনি খাবেন না?
না রে মা, তুই খেলে আমার শান্তি।
না, এখান থেকে মারে কয়টা ভাত দিয়ে আসি। এই নেন মা, আপনি এখান থেকে কিছু ভাত খান।
আরে দরজার শিকলটা দিতে ভুলে গেছি।
ছেলে মানুষের জীবন এতটাও সহজ নয়, অভাবে পড়লে বিড়িটাও বাকি কিনা খাইতে হয়।
ভেতর বোঝার ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া আর কারণ নেই।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে সে বিশালে।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
খুঁজেছি একটু কোথায়
এই পৃথিবীতে আমি সবচেয়ে বিশ্বাস তাকেই করি যাকে আমি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখি।
ইতিহাস সাক্ষী, মেয়েরা কখনো বাবা হতে পারে না।
ভাত খেয়ে ওড়না দিয়ে হাত মোছা মেয়েটাও রেস্টুরেন্টে গিয়ে টিস্যু টিস্যু বলে চিল্লায়।
শোনা চা চা কি দেখো, আমি আগেরটাই, শুধু কথাবার্তার ধরন আর কাপড়টা চেঞ্জ করছি, হিসাবটা বুঝো নাই।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো? রাজা যেমন রাজ্য থাকে, আমার আছে তুমি।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
তোমার ছাড়া কেমনে আমি থাকি ভালো? Hi friend, I am Ripon video. আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ। আজকালকার মেয়েরা বেশিরভাগ চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং। কেন তুমি এসেছিলে আমার এই জীবনে সুখটুকু কেড়ে নিয়ে জল দিলে দুই নয়নে? ভালো তোমায় বেসেছিলে।
ওগো, তোমার আর বিদেশ করা লাগবে না। সাদিয়ার বাপ, তুমি তাড়াতাড়ি বাসায় চলে এসো। আমার টাকা পয়সা লাগবে না, আমার তোমারই লাগবে। দরকার আমরা দুজন ডাঙ্গাইতে নাল উঠে নাল বেশি খাবো, তাও তুমি চলে এসো বাসায়। সাদিয়ার বাপ, আমি তোমার ছাড়া একা একা কেমবাই থাকবো।
বাতার মারা নিয়ে বিদেশ তো জাতি দে।
আমি অত কিছু জানি না, তুমি তাড়াতাড়ি বাসায় চলে এসো।
দূর, এত পাগল বানায় লাবে।
আরে বন্ধু, কালকে তো কই আসিলি আমরা সবাই মিললা রাই তো মেলাহান আন্ডা দিছি।
আরে পাগলা, আন্ডা না, ওটা আড্ডা হইব। আমি তো স্পটে সাড়ান বার গেছিলাম।
ওটা স্পোর্ট হইতো না, এক্সপোর্ট হইব। আর শার্ট কিনছস, কংগ্রাচুলেশন।
আরে তোর তো উচ্চারণই হয় না, ওটা কংগ্রাচুলেশন হইব। আর আমি কাগজ লগে সহবাস করি।
হইছা, ওটা সহবাস হইতো না, বসবাস হইব।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।